পাথারকান্দি ও রামকৃষ্ণনগর সমজেলা অফিসের উদ্বোধন করলেন জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শুক্রবার ঐতিহাসিক দিন ছিল পাথারকান্দি ও রামকৃষ্ণনগরবাসীর জন্য। ওই দিন সমজেলার উদ্বোধন হলো মন্ত্রীর হাত দিয়ে। সকাল থেকে এলাকায় উৎসব মুখর পরিবেশ ছিল। মন্ত্রী রামকৃষ্ণনগরে পদার্পণ করার পর মণিপুরী সম্প্রদায়ের লোকেরা ঢাকঢোল পিটিয়ে স্বাগতম জানায়। এরপর ফিতা কেটে উভয় সমজেলা অফিসের উদ্বোধন করেন জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এদিন মন্ত্রীর সঙ্গে ছিলেন বিধায়ক বিজয় মালাকার, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালাহ, এডিসি ধ্রুবজ্যোতি দেব, রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সৌভিক দত্ত, রাজ্যের কমিটির সিনিয়র বিজেপি নেতা বিশ্বরূপ ভট্টাচার্য, কাছাড় জেলার বিজেপি সভাপতি বিমলেন্দু রায়।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয়ের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আজির এই সভায় উপস্থিত থাকা আপনারা সবাই মরমের বিধায়ক, আমার ভাতৃসম বিজয় মালাকার মহাশয়, আমার বন্ধু আপনারা সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয়, এখানে উপস্থিত আমাদের দলের বিভিন্ন নেতৃত্বে থাকা দলের নেতৃবৃন্দ, সম জেলা আয়ুক্ত প্রমুখ করা এখানে উপস্থিত বিষয়া কর্মচারীবৃন্দ, এই অঞ্চলের জ্যেষ্ঠ সবাই প্রণাম্য, সবার জ্যেষ্ঠ নাগরিকবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাইছি। আজকে নবরাত্রির দ্বিতীয় দিন, আমার জন্য একটা খুব প্রেস্টিজিয়াস দিন। কিছুদিন পরে এইখানে যখন মেডিকেল কলেজ হইব, আরো আপনারা দেখবেন, দেখতে দেখতে 5 বছরের ভিতরে এখানের একটা আমূল পরিবর্তন হয়ে যাবে। এখানের জমির দাম যে এখন কাঠা কত? কত এখন? বিঘা। তাহলে আপনারা যে দাম আজকে পাইছে, 5 বছর পরে ভাববেন এটা 5 গুণ হয়ে যাবে। সবাই মাটির দাম 5 বছর পিছে 5 গুণ হয়ে যাবে, প্রত্যেক বছরে ডবল হয়ে যাবে। এইরকম একটা পরিবেশ আসতেছে। আপনারা ভাবছিলেন না যে এখানে এই পরিবর্তন হতে পারে। আজকে আমিও আনন্দ লাভ করি। এমন সময় ছিল যে শিলচরের থেকে রামকৃষ্ণনগর আসবো, চিন্তার ব্যাপার ছিল যে কেই ঘন্টা লাগবো, 5 ঘন্টা লাগবো কি 3 ঘন্টা লাগবো কি 4 ঘন্টা লাগবো। লাহে লাহে কমে কমে এখন 1-1.5 ঘন্টায় তো আসতে পারি। কিছুদিন পরে এরকম হইতে পারে যে আধা ঘন্টায় আসার সুবিধা হয়ে যেতে পারে। এখন তো 1.5 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট, 1.5 ঘন্টা আসতে পারে। কিন্তু আমিও তো দেখছি, অত বছর সামাজিক জীবনে আছি, তো এখানে আগে আসছিলে এই কাছাড়ের থেকে, শিলচরের থেকে এখানে আসতে মিনিমাম 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 5 ঘন্টা মতো লাগছে। দেবী মার পূজা করি, দেবী মার উপাসনা করি। আর এই পবিত্র দিনে রামকৃষ্ণনগরবাসীর জন্য একটা খুব ভালো খবর যে এই রামকৃষ্ণনগর যে বিধানসভা, এই বিধানসভা এখন অকল বিধানসভা না, এটা মোটামুটি জেলা হেডকোয়ার্টার হয়ে গেল, সমজেলা হয়ে গেল। অসমের বহুত জায়গায় এরকম ছিল যে সবাই দাবি করছিল যে আমার মহকুমা লাগে, জেলা তো অত হইতে পারে না। আসামে 35টা জেলা আছে, বিভিন্ন অঞ্চলের মানুষের দাবি ছিল যে আমার মহকুমা লাগে, সাব ডিভিশন লাগে। আর সব জায়গায় সব মানুষের একটা ডিমান্ড যে এই sub district, sub division লাগে, আর সাব ডিভিশন হলে মানুষের সরকারি কাজ করার জন্য সহায়ক হবে, অঞ্চলটা উন্নয়ন হবে। আর এই জন্য সবাই অঞ্চলে এই সাব ডিস্ট্রিক্টের সাব ডিভিশনের ডিমান্ড ছিল। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় গত 3.5 সাল আগে যখন দায়িত্ব লইল, তারপরে বহুত কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ সংস্কার করছে, যে আমার প্রশাসনিক সংস্কার করার জন্য বহুত কিছু কাজ করছে। আর তার ভিতরে